মঙ্গল গ্রহের বেশ কিছু নমুনা সংগ্রহ করা হয়েছে। কন্টেনারে ভরে রাখা সেসব নমুনা অবশ্য রয়েছে মঙ্গলের মাটিতেই। হিসাব করে দেখা গেছে এই নমুনা পৃথিবীতে ফিরিয়ে আনতে লাগবে এক হাজার একশো কোটি মার্কিন ডলার। বিপুল এই ব্যয়ের মুখে দাঁড়িয়ে নতুন পরিকল্পনা করছে মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা। কিন্তু এই পরিস্থিতি তৈরি হলো কিভাবে জানতে প্রথমে একটু পেছনে ফিরে যাওয়া প্রয়োজন। দু হাজার কুড়ি সাল মার্কিন মহাকাশ গবেষণা সংস্থা নাসা মঙ্গলের উদ্দেশ্যে রোভার পাঠিয়েছিল, নাম পার্সিভিয়ারেন্স। মূলত লাল গ্রহে নেমে নমুনা সংগ্রহ করবে রোভারটি। পরিকল্পনা অনুযায়ী দু হাজার একুশ সালে রোভারটি মঙ্গলের জেজেরো ক্র্যাটারে সফলভাবে অবতরণ করে। এই মিশনের খরচ ধরা হয়েছিল দুশো চল্লিশ কোটি মার্কিন ডলার। উদ্দেশ্য এই খরচের মধ্যে মঙ্গলের নমুনা সংগ্রহ করে তা পরে গবেষণার জন্য পৃথিবীতে ফিরিয়ে আনা। এ পর্যন্ত সব পরিকল্পনা মাফিকই চলেছে। পার্সিভিয়ারেন্স লাল গ্রহ মঙ্গলের নমুনা সংগ্রহ করে চব্বিশটি ছোট কন্টেনার পূর্ণ করেছে। এখন সেটা পৃথিবীতে ফিরিয়ে আনার পালা। ঝামেলা শুরু এখানেই, কারণ নমুনা কিভাবে পৃথিবীতে ফিরিয়ে আনা হবে তা জানা নেই নাসার। যদিও শুরুতে ঠিক করা হয়েছিল দু হাজার ত্রিশ সালের মধ্যে পৃথিবীতে নিয়ে আসা হবে সেই নমুনা। এরপর এই সময়সীমা বেড়ে দাঁড়িয়েছে দু হাজার তেত্রিশ সাল পর্যন্ত। কিন্তু এখন নাসা হিসেব করে দেখেছে আসলে দু হাজার চল্লিশ সালের আগে মঙ্গল থেকে নমুনা আনা যাবে না। এদিকে শুরুর সেই দুশো চল্লিশ কোটি মার্কিন ডলার বেড়ে খরচ হবে এক হাজার একশো কোটি মার্কিন ডলার। বলাই বাহুল্য, এই প্রকল্প এখন হয়ে পড়েছে প্রচুর সময় সাপেক্ষ এবং অত্যন্ত ব্যয়বহুল। এ ব্যাপারে পনেরোই এপ্রিল সোমবার নাসার প্রধান বিল নেলসন বলেন, এক হাজার একশো কোটি ডলার অনেক বেশি। তাছাড়া আমাদের লক্ষ্য দু হাজার চল্লিশ সালের মধ্যে মঙ্গল গ্রহে মানুষ পাঠানো, সেখানে এ সময়ের মধ্যে শুধু নমুনা নিয়ে আসা অত্যন্ত সময় সাপেক্ষ ব্যাপার, তাই অন্য পরিকল্পনা করতে হবে। নাসা প্রধানের শেষ বাক্যটি খুব গুরুত্বপূর্ণ। অন্য পরিকল্পনা তাহলে কি হবে? তার আগে একটু জেনে নিই বর্তমান পরিকল্পনা আসলে কি ছিল। নাসার এই নমুনা সংগ্রহে সাহায্যের জন্য এগিয়ে এসেছিল ইউরোপীয় মহাকাশ গবেষণা সংস্থা এসা। দু হাজার একুশ সালে তারা প্রস্তাব করে মঙ্গল গ্রহের দিকে একই সঙ্গে দুটি রকেট উৎক্ষেপণ করা হবে। একটি বহন করবে ল্যান্ডার, অন্যটি অরবিটার। ল্যান্ডার বহনকারী রকেটটি নামবে মঙ্গলের পৃষ্ঠে আর অরবিটার অপেক্ষা করবে কক্ষপথে। ল্যান্ডারটি হবে মঙ্গলে পাঠানো সবচেয়ে বড় ল্যান্ডার। এর মধ্যে পার্সিভারেন্সের সংগৃহীত চব্বিশটি নমুনা কন্টেনার ভরা হবে। তারপর কক্ষপথে অপেক্ষা করা রকেটে চেপে সেগুলো নিয়ে আসা হবে পৃথিবীতে। এই দ্বিতীয় রকেটটি হবে মঙ্গলে পাঠানো নাসার সবচেয়ে বড় রকেট। কিন্তু এত সব পরিকল্পনা বাস্তবায়ন করতে খরচ হবে এক হাজার একশো কোটি মার্কিন ডলার, যা নাসার কাছে অতিরিক্ত মনে হচ্ছে। তাছাড়া এই অর্থ খরচ করেও দু হাজার চল্লিশ সালের আগে নমুনা ফেরানো যাবে না পৃথিবীতে, তাই নতুন পরিকল্পনা করছে নাসা। কি সেই পরিকল্পনা?
নাসা সহকারী হিসাবে কোনো বেসরকারি প্রতিষ্ঠানের সাহায্য নিতে চায়। চলতি বছর সতেরোই মে এর মধ্যে নাসার কাছে আবেদন করতে হবে। এরপর নব্বই দিনের মধ্যে সেখান থেকে বাছাইকৃতদের নাম জানাবে নাসা। সম্ভাব্য প্রতিষ্ঠানগুলো হচ্ছে স্পেসএক্স, বোয়িং, লকহিড মার্টিন ও নর্থরপ গ্রামান। বেসরকারি প্রতিষ্ঠানের সঙ্গে মিলে কিভাবে মঙ্গল থেকে নমুনা পৃথিবীতে ফিরিয়ে নিয়ে আসা হবে তা হয়তো জানা যাবে এবছরই, এখন শুধু অপেক্ষা। তো বন্ধুরা, ছিল মঙ্গল গ্রহের ব্যাপারে নাসার তরফ থেকে একটি তথ্যমূলক ভিডিও। কেমন লাগলো জানাতে ভুলবেন না। সঙ্গে থাকবেন আমাদের, সাবস্ক্রাইব করে লাইক শেয়ার করবেন আর কমেন্ট বক্সে আপনার গুরুত্বপূর্ণ মতামত জানাবেন। আসি, আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।